ড্রাইভিং লাইসেন্স বানাইতে হলে কিন্তু অবশ্যই একটা কম্পিউটার পরীক্ষা দেওয়া লাগে। কম্পিউটার পরীক্ষা দেওয়ার পরে কিন্তু আপনাকে পাস দিবে, ড্রাইভিং লাইসেন্সটা দিবে। তো অনেকে জানে না যে কম্পিউটার পরীক্ষা আবার কি। অনেকে আবার এটাও ভাবে যে ড্রাইভিং লাইসেন্স বানাতে হলে কম্পিউটার পরীক্ষা কেন দেওয়া লাগবে। এখানে বিষয়টা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে আপনার কাছ থেকে একটা পরীক্ষা নেবে রাস্তার দিক নির্দেশনার, ঠিক আছে? রাস্তাঘাটে অনেক ধরনের সিগন্যাল দেওয়া থাকে, এগুলোর মানে কি, এগুলাই আপনাকে সঠিকভাবে টিকমার্ক দেওয়া লাগে কম্পিউটারের মাধ্যমে। এটাকেই মূলত কম্পিউটার পরীক্ষা বলা হয়। তো যারা বাংলা রিডিং পড়তে পারেন, যারা বাংলা রিডিং পড়তে পারেন, আমি মনে করি তারাও এখান থেকে পাশ করতে পারবেন। ইংলিশ জানার কোনো দরকার নাই, কারণ এই কম্পিউটার পরীক্ষা আপনি যে কোনো স্থানে আপনি বাংলাতে দিতে পারবেন। বাংলাতে দেওয়ার সুবিধা আপনার জন্য রয়েছে, সবার জন্য সব ধরনের সুবিধা এখানে রয়েছে। তো এখানে একটা সফটওয়্যার আছে এই সৌদি আরবের জন্য। সৌদি আরবে যারা ড্রাইভিং লাইসেন্স বানাতে চান তাদের জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে একটা সফটওয়্যার বানিয়ে দেওয়া হয়েছে রাস্তাঘাটের দিক নির্দেশনা জানার জন্য, যে রাস্তাঘাটে যে কিভাবে আপনি চলাফেরা করবেন, কোন সাইন্সের মানে কি, কোন সাইনবোর্ডটার মানে কোন ধরনের, মানে এটার মানেটা কি হতে পারে, এই সাইনবোর্ডটা থাকলে আপনার এটা দেখে আপনি কি বুঝবেন, এই সম্বন্ধে একটা সফটওয়্যার বানিয়ে দেওয়া হয়েছে। যে সফটওয়্যারটা যদি আপনারা ডাউনলোড করেন, এটা যদি আপনারা একটু রিসার্চ করেন, যদি এগুলাকে একটু ভালোভাবে পড়ে নেন, তাহলে কিন্তু আপনি এই কম্পিউটার পরীক্ষা যেটাকে মনে করতেছেন যে এই পরীক্ষাটা দেওয়া লাগে, এই পরীক্ষাতে কিন্তু আপনি পাশ করতে পারবেন। তো আরেকটা কথা হচ্ছে, কম্পিউটার পরীক্ষাতে কিন্তু 100 থেকে 70 নাম্বার পাইলেই কম্পিউটার পরীক্ষাতে পাশ করা যায়। সো 30টা প্রশ্ন আসবে, 30টা প্রশ্নতে যদি আপনি 20-21টাও দিতে পারেন, 21টা দিতে পারলেই কিন্তু আপনি এখান থেকে পাস নাম্বার যে রেজাল্টটা 70 নাম্বার, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনাদেরকে এখন দেখাবো যে কোন সফটওয়্যারটা আর এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা কিভাবে কি করবেন। মোবাইলের লাইটটা একটু অফ করেন, তাহলে দেখা যাবে না। তো দেখেন, আমি এখন এখান থেকে মোবাইল দেখা যাবে ভাই, বাড়াবো, দেখা যায়।
বাস।
তো আমি এখন প্লে স্টোরের মধ্যে চলে গেলাম, ঠিক আছে। প্লে স্টোরে যাওয়ার পর এই যে আমি যদি এখানে সার্চ বাটনে সার্চ করি, এখানে যদি সার্চ করি, সার্চে যদি লিখি যে KSA দাল্লা, ঠিক আছে, DALLAH দাল্লা, ঠিক আছে। এটা লেখার পরে কিন্তু এই যে উপরে চলে আসে, এটা যদি সার্চ করেন তাহলে এই যে দেখতে পারবেন যে আপনারা এই যে এই লোগোটা দেখে ডাউনলোড করবেন, ঠিক আছে। এই লোগোটা দেখে আমি এটার ভিতরে যাই, এই যে এই লোগোটা দেখে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। তো এটা এখন আমি ওপেন করব। এই যে ওপেন করব, ওপেন করার পর এখানে যে সিম্বলগুলো আসবে, তো এখানে হচ্ছে মূল বিষয়গুলো, ঠিক আছে। এই যে এখানে কিন্তু অনেক ধরনের সিস্টেম আছে, এটা কিন্তু এই যে তথ্য পরীক্ষা, আবার সড়কের চিহ্ন, ঠিক আছে, আবার লাইসেন্স প্রতিক্রিয়া, ঠিক আছে, আবার এখানে আবার তথ্য আছে, মানে বিভিন্ন ধরনের সিস্টেম আছে। আবার এই যে একটা অপশন দেখতে পারতেছেন এখানে, এটার মধ্যে ঢুইকা আপনি মানে টেস্ট করতে পারবেন, মানে পরীক্ষা দিতে পারবেন, মানে আপনার টেস্ট অনুযায়ী যে আপনি কি পারেন কি পারেন না। এই টেস্টটা চাইলে আপনি এই যে মক টেস্ট লেখা আছে এখান থেকে আপনারা করতে পারেন, ঠিক আছে। তো মূলত আপনাদেরকে কম্পিউটার পরীক্ষার মধ্যে মূলত যে বিষয়গুলো আসে এই বিষয়গুলো আপনাদেরকে এখন দেখাবো। আমি মূলত এখন চলে যাচ্ছি, ধরেন এই যে সড়ক চিহ্ন যেটা আছে এটার মধ্যে চলে যাই, ঠিক আছে। এখানে চলে যাওয়ার পরে যে এখানে বিভিন্ন ধরনের সিস্টেম দেখতে পারতেছেন, এটা হচ্ছে স্পিড লিমিট, ঠিক আছে, এগুলো হচ্ছে স্পিড লিমিট ক্রস, আবার এই যে রাস্তার দিক নির্দেশনা, আবার নিচে এগুলো আছে, এগুলোর মানে কি, সব কিছু আপনাকে এই সফটওয়্যারের মধ্যে দিয়ে রাখছে। তো আমি যদি এখন এটার ভিতরে যাই, যে সতর্কমূলক সংকেত, এই যে উপরে লেখা আছে সতর্কমূলক সংকেত, এটার ভিতরে যদি আমি ঢুকলাম, তাহলেই যে এখানে দেখেন সামনে বিভিন্ন রকম বিপদ সংখ্যা আছে, এটার মানে হচ্ছে এই সিগন্যাল, এই সিগন্যালের মানে হচ্ছে এটা। তো মূলত এই সিগন্যালটা দেওয়ার পর আপনাকে এখানে লিখে দিবে যে এটার মানে কোনটা নিচে। এটা আমি অন্যভাবে দেখাচ্ছি, ঠিক আছে, এই পরীক্ষাটা অন্য সিস্টেমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। কিন্তু এখানে যদি আবার এই যে পরবর্তীতে যাই, পরবর্তীতে যদি আমি টাচ করি, তাহলে এই যে এখানে দেখেন যে এই রাস্তার মানে কি, এই রাস্তার মানে হচ্ছে সামনে দুটো রাস্তা একত্রিত হয়েছে, ঠিক আছে, সামনে দুইটা রাস্তা একত্রিত হয়েছে, এই সিগন্যালের মানে হচ্ছে এটা। এইগুলাই কিন্তু আপনার কম্পিউটার পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে, কম্পিউটার যে পরীক্ষা আছে এগুলোর মধ্যে আসবে। তো এই সিগন্যালটা দেওয়ার পর এখানে আপনাকে একটা প্রশ্ন করবে, এখানে একটা প্রশ্নটা লিখবে যে এই সিগন্যালটার মানে কি। তো এখানে আবার দুই তিনটা অপশন আসবে যে এটার মানে ওইটা, এটার মানে ওইটা, এটার মানে এটা। এখানে আপনি যেটা সঠিক মনে করেন, এখানে তিনটা লেখার মধ্যে যেটা সঠিক মনে করেন আপনারা এইটাই আপনারা টিক মার্ক দিবেন। এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে মূলত দেখেন সবগুলাই কিন্তু রাস্তার দিক নির্দেশনা, ঠিক আছে, মানে কোনটার মানে কি। তো এখান থেকে যদি আমি ব্যাগে দেই, ব্যাগে দিলে যদি আরেকটু নিচে যাই, আমি যদি এই যে এটার মধ্যে যাই, এটার মধ্যে এই যে এখানে টিপ দিলেও দেখবেন যে বিভিন্ন ধরনের সিম্বল সিগন্যাল আছে। এগুলো আপনাদেরকে প্রশ্ন করবে যে এগুলোর মানে কি। এই যে এটার মানে হচ্ছে সামনে ট্রাফিক সিগন্যাল আছে, ঠিক আছে, এই যে লাইট তিনটা দেওয়া আছে, এটার মানে হচ্ছে এটা। তো পরবর্তীতে যদি আবার টাচ করি তাহলে দেখবেন যে আরো দিক নির্দেশনা আছে। যে এইগুলোই মূলত প্রশ্নগুলো আসে, যেটা সঠিক আপনাকে কিন্তু সেটার মধ্যে মার্ক করতে হবে, এটার মধ্যে কিন্তু টিপ দিতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে খুবই শর্ট টাইমের ভিতরে দেখাই। তো এখানে দেখেন আরো অনেকগুলো অপশন আছে। এই অ্যাপসটা যদি আপনারা ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনি একটার ভিতরে ঢুকতে ঢুকতে কিন্তু আপনি মানে পেয়ে যাবেন যে কোন জায়গায় কি অপশনগুলো আছে। তো আমি যদি উপরে যাই, উপরে মক টেস্টে যদি চাপ দেই, এখানে মক টেস্টে এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের পরীক্ষা আছে। এখানে চাইলে আপনি পরীক্ষা দিতে পারেন যে আপনি কি সঠিকটা টিক চিহ্ন দিতে পারতেছেন কিনা, সঠিক মার্কটা আপনি করতে পারতেছেন কিনা, এটা কিন্তু আপনি এখান থেকে পরীক্ষা করতে পারবেন। তো আমি একটার ভিতরে চাপ দিই, ঠিক আছে, একটার ভিতরে চাপ দিলে এখানে কিন্তু দেখেন একটা সিম্বল আসছে, এই যে বিজ্ঞাপন দেখে আনলক করুন, নিচে লেখা আছে বিজ্ঞাপন দেখে আনলক করুন। মানে এটাতে চাপ দিলে একটা অ্যাড শো করবে, ঠিক আছে, অ্যাডটার পরে কিন্তু আপনাকে, ঠিক আছে, মানে ওই সুযোগটা, পরীক্ষা দেওয়ার সুযোগটা দেবে, ঠিক আছে। তো অ্যাডটা যাক, আমি তারপরে দেখাইতেছি। এই যে এখানে হচ্ছে মূল বিষয়, যখন আপনি মক টেস্টে চাপ দিবেন দেখবেন বিভিন্ন ধরনের সিম্বল দেখাবে। তো এখানে দেখেন উপরে কি লেখছে, এটা হচ্ছে মূলত পরীক্ষা, ঠিক আছে, এটা হচ্ছে মূলত পরীক্ষা। যে উপরে লেখা আছে মক পরীক্ষা 1, শুধুমাত্র মানে লক্ষণ, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, নিচে দেখেন এটার মানে কি বোঝাইতেছে, প্রশ্ন করছে উপরে, এই চিহ্ন দ্বারা নির্দেশিত নিষেধ কি, মানে এটা দিয়ে কি নিষেধ করা হয়েছে। এখানে দেখেন চারটা অপশন দেওয়া আছে, ঠিক আছে। এখানে লেখা আছে, প্রথমে লেখা আছে কোনো যানবাহনের অনুমতি নেই। আবার নিচে লেখা আছে গাড়ির লাইট জ্বালিয়ে চালানো ছাড়া। আবার এর নিচে লেখা 3 নম্বরে লেখা আছে নম্বর প্লেট ছাড়া গাড়ি চালানো। আবার এর নিচে আরেকটা লেখা আছে যানবাহন থামানো, ঠিক আছে, যানবাহন থামানো। তো মূলত এগুলা হচ্ছে পরীক্ষা, ঠিক আছে, এগুলা হচ্ছে পরীক্ষা। তো এখানে আপনার যেটা রাইট মনে হয়, আপনি এটার কি মনে করেন যে এটা সঠিকটা কি, এটা সঠিকটা হচ্ছে কোনো যানবাহন অনুমতি নেই, ঠিক আছে। তো এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এটা টিক মার্ক উঠে যাবে। এগুলো এভাবে কিন্তু মূলত কম্পিউটার পরীক্ষাগুলো দেওয়া হয়। আপনাকে একটা সিম্বল দিবে এখানে, এখানে দেওয়ার পর নিচে তিন চারটা প্রশ্ন দিবে, ঠিক আছে। এই তিন চারটা প্রশ্নের মধ্যে আপনার কাছে যেটা সঠিক মনে হয়, আপনার কাছে যেটা সঠিক মনে হয় আপনি এটাই দিবেন, ঠিক আছে। তো মূলত এগুলো হচ্ছে কম্পিউটার পরীক্ষার সিস্টেম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তবে এখন এখানে অনেক ধরনের লোক আছে যারা কিনা বাংলা রিডিংটাও পারে না, এরকম অনেক লোক আছে বিদেশে যারা আসে ড্রাইভিং ভিসায়, যারা বাংলাও বলতে পারে না। তো তাদের জন্য কি পরীক্ষাটা সফল হবে না? অবশ্যই হবে, ঠিক আছে। তাদের জন্য একটা অপশন অবশ্যই আছে, এটা হচ্ছে টাকার মাধ্যমে তাদেরকে এটা পাশ করতে হবে। মানে কেউ আপনার কাছ থেকে 200 রিয়ালও নিতে পারে, কেউ 300 রিয়ালও নিতে পারে, আবার কোনো কোনো দালাল আছে 500 রিয়ালও দাবি করে বসতে পারে। তো এটা যার কাছ থেকে যত নিতে পারে। তো আসলে আশা করি বুঝতে পারছেন, যারা মোটামুটি পড়াশোনা জানেন, বাংলা জানেন, তারা আমি মনে করি যে এই সফটওয়্যারটি ইনস্টল করে আপনারা যদি দিক নির্দেশনাগুলো একটু মানে ভালোভাবে পড়ে নেন, ভালোভাবে বুঝে নেন, তাহলে কিন্তু আপনার জন্য এই কম্পিউটার পরীক্ষাটা একেবারে ইজি হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, 100 নাম্বার থেকে 70 নাম্বার পাইলে আপনি পাস করতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন, ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।